দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ কালাইনে, রক্তে রাঙা হলো হাস্পাতাল, নিহত দুই, সংকটজনক বেশ কয়েকজন। জমি সংক্রান্ত বিবাদের জেরে দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়। প্রাপ্ত খবর, বৃহস্পতিবার ফিশারির জমি সংক্রান্ত বিবাদের জেরে কালাইনের খেলমা পঞ্চম খণ্ডে প্রথম দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের সূত্রপাত। দুই গোষ্ঠীর মারপিটে জখমদের চিকিৎসার জন্য নিয়ে গুমরা পুলিশ নিয়ে আসে কালাইন হাসপাতালে। সেখানেও আরেক প্রস্ত সংঘর্ষ হয় ধারালো অস্ত্র সহযোগে। এতে রাজু বৈষ্ণব ও ধীরেন বৈষ্ণব নামের দুই ব্যক্তি নিহত হয়। আহত হন আরও বেশ কজন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক বলে জানা যায়। শিলচর মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয় আহতদের। এদিকে ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে কালাইন হাসপাতাল চত্বর সহ খেলমা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের মাঠে নামে বিরাট পুলিশ বাহিনী। প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
Raju বৈষ্ণব, মহানন্দ বৈষ্ণব তারা রাখছে কয়েকজনে। আজকে তারা বিলের বান মানে ছাড়ার জন্য গেছিল, পূজা দিত। আর পূজা দেওয়ার সময় বিপার্টিরা তারা চারিদিকে দা বল্লম লইয়া গিয়া আমার ভাইরে জাগাত মারি লইছে। রাজু বৈষ্ণব রাস্তাত মারা গেছে, বাকি কয়েকজন আছে মেডিকেল গেছে।
যে জায়গাত মারা গেছেন তার নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব।
হ্যাঁ, আর রাজু বৈষ্ণব?
কয়জন মারা গেছে?
দুইজন। রাজু বৈষ্ণব মেডিকেল যাওয়ার রাস্তাত মারা গেছে।
আর কে মারা গেছে?
দুইজন।
দুইজন মারা গেছে। আরেকজনের নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব, রাজু বৈষ্ণব।
হসপিটালে আনার পরে কি হয়েছিল?
হসপিটালে আনার পরে তো ডেড বলিয়া কইছে আমার ভাই ধীরেন্দ্র বৈষ্ণব।
যারা মারছে এরা?
রামসুন্দর বৈষ্ণব, গজসুন্দর বৈষ্ণব, জয়সুন্দর বৈষ্ণব, ঠাকুরধন বৈষ্ণব, নারায়ণ বৈষ্ণব, হরিসুন্দর বৈষ্ণব, তারপরে আর দুই তিনজন আছে, সবের নাম আমি ভুলে গেছি।
তো মানে তারা এখন টোটাল কতজন হইব তার মধ্যে?
তার মধ্যে প্রায় 10 জন, 12 জন।
মানে এটা জমি সংক্রান্ত ব্যাপার।
জমি সংক্রান্ত মানে বিচারে রায়ে মানে তারা সব পাইছে। পাইয়া আজকে গেছে তারা বিল ছাড়ার জন্য, মানে বান পূজা দিত। আর পূজা দেওয়ার সময় তারা চতুর্দিক থেকে বেরিয়া তারা জায়গা মারছে। তার